আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি খুবই মজার একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি খুব চটজলদি আপনারা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য তৈরি করে নিতে পারবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলের রান্নার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। গোলা রুটি বা প্যানকেক বানানোর জন্য এখানে আমি বাঁধাকপি, পেঁয়াজ, ক্যাপসিকাম আর গাজর এভাবে রাফলি টুকরো করে নিয়েছি। এবার একটা হ্যান্ড চপারের মধ্যে দিয়ে সবজিগুলোকে খুব ফাইনলি চপ করে নেব। প্রথমে আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম। এবার গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজটাকেও দিয়ে দিচ্ছি। এবার আমি সবজিগুলোকে খুব ভালো করে কুচি করে নিচ্ছি। এখানে দেখুন সবজিটা আমি ফাইনলি চপ করে নিয়েছি। এবারে একটা বাটিতে দুই টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নেব। এখানে আমার টক দইটা ফেটানো হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, চিনি। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী কম বেশি দিতে পারেন। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর আগে থেকে কেটে রাখা সবজিটাও দিয়ে দিলাম। এবারে অল্প একটু পানি দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখানে একটু পানির প্রয়োজন ছিল, পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিক্সড করে নেব। এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আবারও সব কিছুকে মিক্সড করে নিচ্ছি। এখানে ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এর ঘনত্বটা ঠিক এই রকম হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। এবারে একটা ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়ে আগে থেকে রেডি করা ব্যাটারটা আমি এভাবে দিয়ে দিচ্ছি। ওপর থেকে টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি ঠিক এইভাবে দিয়ে দেব। এভাবে দিলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে আর বাচ্চারাও খুব পছন্দও করবে। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দু মিনিট লো ফ্লেমে রেখে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিলাম, একটা পাশ হয়ে গিয়েছে, এবার উল্টিয়ে দিচ্ছি। এভাবে ভেজে নিলেই রেডি হয়ে যাবে গোলা রুটি বা প্যানকেক।
ঠিক একইভাবে আমি সবকটি প্যানকেক ভেজে নিয়েছি। ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর পরিচিত বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। আর ভিডিও বানাতে গিয়ে যদি কোনো ছোটোখাটো ভুল করে থাকি তাহলে ছোট বোন ভেবে আমাকে ক্ষমা করে দেবেন।